হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। গরমে ভালো নাই কাকা তেমন একটা।
আচ্ছা কাকা, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
কাকা কবুতর দাম কেমন থাকবে?
কাকা গরমের অফার থাকবে, গরমের জন্য আর কি, একদম কম দাম ইনশাল্লাহ।
একদম কম দাম না? ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার ভিডিওটা শুরু করতেছি। কাকা এটা কি কবুতর?
এটা তো জার্মান শেপ কাকা, ইন্ডিগো কালার।
জার্মান শিল না? আচ্ছা এটা কি অবস্থা, কত টাকা রাখবেন কাকা এটা?
এটা কাকা ফিস দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না কাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর কালার কোয়ালিটি মাসাল্লাহ। ডিম বাচ্চা করা কাকা একদম না?
ডিম বাচ্চা করা কাকা একদম।
আচ্ছা এটা কি কি বাসা কাকা? এটা
এটা লং পিস কাকা, লং পিস, টাঙ্গের লং পিস
লং ফেস না? টাইগার লং ফেস না? এটা এই অবস্থা কেমন করে কা?
কাকা। ওরা ওই যে পানি খাই হয়তো এই জন্য করতেছে কাকা।
পানি খাবো না? আচ্ছা এটা কত টাকা সেল করবেন কাকা?
একদম পনেরোশো।
লারা দেন কতটা, লারা দেন।
এই যে পানি খাইবো, পানি খাওয়াই নিয়মিত কবুতর আমি।
আচ্ছা আচ্ছা এটা মুখে কি জানি লাগিয়ে রয়েছে, মুখে মুখে এই যে ময়লাটা লেগে এরকম করতেছে।
ওইটা ওইটা নর নর হ্যাঁ হ্যাঁ ময়লা লেগে গেছে।
তাহলে দাম কত পড়বে? একদম একদম পনেরোশো না?
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
ওকে ঠিক আছে। যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম মাত্র পনেরোশো টাকা। তো দর্শক এখানে আছে একটা ফিল ব্যাগ, ভাই ফিল ব্যাগ হইলে না, এত সুন্দর ফিল ব্যাগ মাশাআল্লাহ। কাকা হাড়িটা নামাই দেন তো, হাড়িটা।
আরে নামাজ ডিম পাড়ার কথা, ডিম পারছেন দেখলাম বই বই করতেছে কাকা।
আচ্ছা থাক, কি অবস্থা, কত টাকা রাখবেন এটা?
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা,
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন ফিল ব্যাগ কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা মাশাআল্লাহ। অনেক সুন্দর ভাই ফিলগুলো দেখেন, অনেকে তো ফিল ব্যাগ কবুতর কিনেন বেচেন, তারা জানেন আসলে মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ দিলে। যদি কোনো ভাই কোনো আপু নেন একদম কত কাকা?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
আর দুশো আঠারোশো টাকা কাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো না? আচ্ছা ঠিক আছে কাকা। ওটা কি হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট কবুতর নাকি এটা?
না ভাই ওটা সেল হয়ে গেছে কাকা, ওটা দেখান দেবো না।
আর এটা এটা নানটা।
এটা নান্ডা জোড়া
আচ্ছা নানটা কত লেছিল ওকা? নানটা
কাকা, নান জোড়া একদম পুরো বারোশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম বারোশো, একদম বারোশো নান জোড়া।
একদম বারোশো নান কবুতর না?
হ্যাঁ
তো দর্শক যদি কোনো ভাই কোনো নান কবুতর নেন দাম পড়বে একদম বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে এগুলো সাদা বোম্বাই কবুতর, যদি কোনো ভাই কোনো আপু সাদা বোম্বাই কবুতর নিতে চান, বাসার কাকা এটা কত?
কাকা, কোনো দামাদামি চলবে না গরমের মধ্যে, একদম বারোশো।
হ্যাঁ এটা যদি কোনো ভাই কোনো আপু নেন টপ কোয়ালিটির বোম্বাই কবুতর একদম বারোশো।
পনেরোশো দুই হাজার দরকার, একদম বারোশো কাকা, একদম বারোশো।
অনেক বড় সাইজের কবুতর কিন্তু কাকা।
জি কাকা,
দর্শক অনেক বড় সাইজের সাদা বোম্বাই কবুতর যদি কোনো ভাই কোনো আপনি একদম কত কাকা দিয়ে দিবেন?
একদম বারোশো। জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে কাকা। এটা কি? এটা
কালো মনির মনির জি জি কাকা, এই জোড়া মাত্র পড়বো কাকা একদম কোন দামার জন্য যে কোনো একজন পাইবে জোড়াটা মাত্র তেরোশো টাকা কাকা, একদম তেরোশো,
বন্ডিনেট, কালো বন্ডিনেট। কালো বন্ডিনেটটা কত কাকা? একদম তেরোশো। লারা দেন, এই পাশে লারা দিয়ে দেন। সো দর্শক এটা একটা বন্ডিনেট পেয়ার কবুতর, যদি কোনো ভাই কোনো আপনি নেন একদম পড়বে কত?
তেরোশো টাকা মাত্র।
একদম তেরোশো টাকা। এই যে ফ্যান্টেল কবুতরটা সিঙ্গেল মাদি না?
না কাকা নয়টা মাত্র সাতশো টাকা কাকা, একদম সাতশো।
আচ্ছা নর ফ্যান্টেলটা কত? একদম সাতশো টাকা। আচ্ছা কাকা এই পিছি কবুতরটা কত? এটা শর্ট পেসটা কত?
শর্ট পিস কাকা, শর্ট পিস মাত্র এক হাজার টাকা কাকা,
ব্ল্যাক শর্ট পেসটা। তো দর্শক কালো শর্ট পেস কবুতর যদি কোনো ভাই কোনো আপনার একদম কত দিয়ে দিবেন না?
এক হাজার, মাত্র এক হাজার টাকা। জি ইনশাল্লাহ।
মাত্র এক হাজার। আচ্ছা সাদা লক্ষাটা কাকা?
কাকা সাদা লক্ষাটা দেখেন, এটা অনেক বিগ সাইজের কবুতর, দমগুলো খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেন কাকা মাত্র পড়বো বারোশো টাকা, একদম বারোশো,
একদম বারোশো। সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম বারোশো। অনেক বড় সাইজের কবুতর। আসলে এই মডার্নটা কত বিক্রি করবেন কাকা?
মাত্র মাত্র এক হাজার টাকা কাকা।
মডার্নে কি হালকা কানি বানি আছে নাকি?
হ্যাঁ হালকা কানি আছে, হালকা গাড়ি জন্য এক হাজার টাকা দিয়ে দিয়েছে।
হালকা কানি মাত্র এক হাজার হলে সেল করে দিবেন না?
জি ডিম বাচ্চা গ্যারান্টি কাকা, ডিম বাচ্চা গ্যারান্টি শিওর।
ডিম বাচ্চা গ্যারান্টি শিওর আপনি?
এটা হলো বাদি ছিল, বাচ্চা ছিল।
আচ্ছা এটা কি বাসা কাকা? এটা
এটা হলো যে আপনার কি রেসার, রেসার মিলে রেসার বলে এটাকে।
রেসার। আচ্ছা মিলি রেসারটা কত রাখবেন?
মাত্র এই জোড়া যদি কেউ নেয় কাকা, দামাদামি নেয়, কোনো দামাদামি কোনো কিছু হবে না, একদম বড় তেরোশো টাকা, একদম তেরোশো।
লাভ দেন না যাক, একদম তেরোশো। এটা কি ট্যাগ দেওয়া আছে পায় না দর্শক?
জি পায়ে টাকা, দৌড়া পায়ে টাকা আছে কাকা, না একটা পায়ে টাকা আছে কাকা,
একটা পায়ে ট্যাগ আছে, চোখগুলো দেখেন আমার মনে হয় রেস করার রেসার কবুতর। একদম কত কাকা?
একদম তেরোশো টাকা।
আচ্ছা এই যে কবুতরের সিঙ্গেল এখানে ইন্দোনেশিয়ান মাল্টাস একটা নন্নামাদি।
ওটা বিক্রি করা কাকা, বিক্রি করা, ওটা দেন না।
আচ্ছা এই যে ব্লু শার্টিংটা
এটা বড় শাড়ি ডিম সহ আছে, ডিম কালো হয়ে দুই ফুটে দেবে, মাত্র তেরোশো টাকা কাকা, মাত্র তেরোশো।
মাত্র, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান মাত্র তেরোশো টাকা না?
জি জি
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিবেন তেরোশো না কাকা?
জি ইনশাল্লাহ
এটা কি কাকা? এটা এটা গিরিবাজটা
কাকা। এটা হলো যে আপনার এই যে লাল পাত্তি কাকা।
লালপাতি কত?
জি জি লাল পাত্তি একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার লাল পাত্তি জোড়াটা।
একদম। সো লাল পাতিটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা কাকার সাথে যোগাযোগ। কবুতর কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা নিয়ে যাবেন। এটা কি কাকা? এটা এটা বন্ডেড না?
এটা মন্ডেড কাকা, জি মন্ডেড। এটা এই মাদি ওই নর
থাক লারেন না লারেন না থাক ডাকো। কত রাখবেন এই বন্ডেডটা?
কাকা, এই জোড়া মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম ষোলোশো
একদম। এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দর্শক দাম পড়বে একদম ষোলোশো। যারা চিনেন জানেন, আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে লফটে, যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ নেবেন। এইগুলা কি কাকা? এইগুলা সিঙ্গেল গুলা?
কাকা। সিঙ্গেল সিঙ্গেল না, দুইটা জোড়া আছে, একটা মাক্সি জোড়া, একটা সবজি জোড়া, আর ওটা হলো বোদা ফিস হলুদটা, ওইটার দাম পড়বে একদম আটশো টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর এই লং পিসটা পড়বে এক হাজার টাকা, কালো লং পিস।
আচ্ছা আচ্ছা
আর ওই যে শালমপুরি বাদি আছে একটা, একদম বড় সাতশো টাকা, কোনো দামাদামি নেই কাকা।
হ্যাঁ আচ্ছা এই রেসারটি
আর এই একটা নর আছে, গিরিজের নর আছে, দাম পড়বে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা আর আর রেসার গুলা বারোশো টাকা জোড়া, যেভাবে আছে সেভাবে দিয়ে দেবেন।
রেসার বারোশো টাকা পড়বো। জি এটা দুই জোড়া আছে, এটা দুই জোড়া আছে
আচ্ছা আর এই যে কাকা এই জ্যাকোবিনটা
কাকা। জ্যাকোবিন হলো যে এই সাধারণ নর,
ছেড়ে দেন। হ্যাঁ
এই সাধারণ নর, আর এটা হলো মাদি, কালো হলো মাদি, ডিম বাচ্চা করা, দেখেন চুপটা দেখেন ইনশাল্লাহ কাকা।
হুম অনেক বড় সাইজ কিন্তু কাকা কবুতরটা। আচ্ছা একদম আঠারোশো।
দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
এটা কি নন্নামাদি এটা?
এই সাধারণ নর, কালোটা মাদি, আঠারোশো, মাত্র আঠারোশো টাকা
আর এই কালোটা একদম কত? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু জ্যাকোবিন কবুতর নেন দাম পড়বে একদম আঠারোশো। যারা চিনেন জানবে আসলে এগুলো টপ কোয়ালিটির কবুতর আসলে দেখেন একদম ফুটগুলো, ও মাই গড অনেক সুন্দর আল্লাহর। দর্শক যারা নেবেন তারাই জিতবেন। আজকে এত কালেকশন এই জায়গায় আসলে আমি দেখাই শেষ করতে পারবো না। এখানে আছে একটু রেসিপি বিউটি কবুতর। রেসিপিটা কত রাখবেন কাকা?
কাকা। ওটা মাত্র একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা কাকা।
একদম। এই রেসিপিটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। ভাই এত বড় কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কি কাকা ডিম পারছে নাকি? এটা মাল্টাস নাকি?
হ্যাঁ ডিম পারছে কাকা, মাল্টেস, এই যে নর, কালোটা নর, এই যে মাদি ডিম পেরে পড়ছে, মাত্র পঁচিশশো কাকা, একদম পঁচিশশো।
আচ্ছা আর ডিম শো কাকা মাল্টাসটা কত রাখবেন কাকা? একদম। দর্শক যদি কোনো ভাই কোনো আপু মাল্টাস কবুতর ডিম শো নেন মাত্র সো দর্শক এখানে আছে দুইটা ডিম সোনা কাকা।
আর দুশো কম, বাইশশো টাকা মাত্র, মাত্র বাইশশো, হ্যাঁ এটা সিলভার কবুতর কাকা, এটা সিলভার।
হ্যাঁ হ্যাঁ সিলভার।
জি জি এটা সিলভার,
আচ্ছা দুইটা ডিম শো সিলভার কত?
মাত্র কাকা দুই হাজার টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে এক
কোনো দামা দেবে যারা চিনে কাকা তারাই কবুতর পারবো, কিন্তু যে চেনা সেই দাম মূল্য এই কোনো মরবে কত টাকা দশ হাজার টাকা জোড়া কেনা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? আচ্ছা সো দর্শক এখানে আছে আরেক জোড়া বাসা কাকা, এটা কি টাইগার না?
এটা টাইগার কাকা, হম বাঘা বাঘা বলে, এটা বাঘা বলে।
আচ্ছা বাঘা, বাঘাটা কত রাখবেন কাকা?
এটা একদম কাকা দাম হবে না মাত্র বারোশো টাকা।
সো দর্শক এই টাইগার কবুতরে যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
তারা এগুলো পালে চায় একবার নিম্নে পাঁচ ঘন্টা ওরে কাকা।
পাঁচ ঘন্টা উঠে না?
জি পাঁচ ঘন্টা ওরে
আচ্ছা ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া টাইগার, ওই যে ডিম পারছে কোনায়, এটা কত রাখবেন কাকা?
কাকা। এটা দাম একদম ষোলোশো, একদম ষোলোশো।
একদম ওকে, যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। তো দর্শক দেখেন যে ফিলব্যাক কবুতরটা দেখাইলাম অলরেডি, ফিলব্যাক কবুতরটা ব্রিডিং চলতেছে। যদি কোনো ভাই কোনো আপু নেন, ভাই এত সুন্দর ফিলব্যাক কালার এবং কি ডিম বাচ্চা করা কবুতর, আসলে আপনারা ফিলগুলো দেখেন, জাস্ট খালি ফিলগুলো দেখেন, একটু ফলো করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সস্তা প্রাইসে নিতে পারেন। আর এখানে প্রচুর শৌখিন আছে, এগুলো আমরা দেখাচ্ছি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, স্প্যানিশ, প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ, যাতে যেটা লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আমরা এক এক করে কবুতরগুলো দেখা দিব আপনাদের। লফটে একদম কবুতর ভর্তি মাশাআল্লাহ দিলে। দেখেন মাশাআল্লাহ সাদা বিউটিটা একটু দেখাই, ব্রিডিং করতেছে অলরেডি। কাকা সাদা বিউটি মাঝে ডিমে আছে না?
হ্যাঁ
ফোরকায় বারোটা বাজে লাইতেছে নাকি?
জি জি
আচ্ছা সাদা বিউটিটা একটু আইনা ডিসপ্লেতে দেন তো কাকা। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান, আমরা সাদা বিউটিটা একটু দেখাচ্ছি আপনাদের।
এটা ডিপের দুই ডিপের দুই একদিন
আর ছেড়ে দেন, কাছে ছাড়েন, কাছে ছাড়েন কাকা, কাছে ছাড়েন। এই যে দেখেন দর্শক, হুম দেখাচ্ছি আমি, ছাড়েন। এই যে দেখেন মাশাআল্লাহ।
ওই মাটিটা এলো নটা কাকা। এই যে
আচ্ছা এই জোড়াটা কত বিক্রি করুন কাকা বাসার কাকা?
কাকা এ মাত্র দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা কাকা।
একদম। তো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে খুব মাত্র আঠারোশো একদম।
আঠারোশো কম কাকা, আঠারোশো টাকা। জি মাত্র আঠারোশো, একদম আঠারোশো
ওকে ঠিক আছে কাকা, আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি দর্শক। তো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, ভাই এত বড় সাইজ আসলে খাঁচায় নিচ্ছে না। দেখেন আমি যদি একটু দূরেতে দেখাই আসলে একদম বড় সাইজের কবুতর। যদি কোনো ভাই কোনো আপন কাকা এই পেয়ারটা কত রাখবেন?
কাকা। এই দামাল না করে কাকা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি চলবে না কাকা, একদম পঁয়ত্রিশশো কাকা।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো। নিচে ছাড়েন তো, এটার এই কোনাটা একটু ছাড়েন তো।
এটা তো আপনার আমি দেখছি তো ওই যে সাদা কবুতরের চার হাজার পাঁচ হাজার জোড়া দিতে কাকা, আমি দেখছি।
আচ্ছা
এটা তো কালো, এই দেখেন কাকা
আচ্ছা সরেন, আমি সরেন। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম ডিব্বার মতো গোল। একদম কত কাকা এটা?
একদম পঁয়ত্রিশশো কাকা, কোনো দামাদামি চলবে না।
পঁয়ত্রিশশো। ওই ওই জোড়াটা ছাড়েন তো কাকা।
জি পঁয়ত্রিশ। কালো মিষ্টি করে দেবো না কাকা,
না এটা তো এক পাশে দিয়ে দিবেন, এটা হলো কালো একটা
এটা মাঝে এই যে কাকা, এই যে এটা জোড়া হয়েছে এটা।
জোড়া জোড়া মনে রাখেন, এটা হলো একটা জোড়া, ওইটা হলো একটা জোড়া না কালোটা অরিজিনাল শৌখিন।
জি কাকা এই মাদিরা সবাই ফেলাই আমি দরকার মাদিরা সবাই ফেলাই।
এটা হলো প্রথম মাদি, এই যে ইন্ডিগো নর, এই যে মাদি অরিজিনাল, এই যে শৌখিন।
জি এটা প্রথম মাদি, ওটা মাদিরা জোড়া, এটা এটা মাদিরা সবাই ফেলেছে কাকা।
আচ্ছা ওই যে ওই ওই পাশেরটা কি? ওই পাশেরটা
কাকা ওই পাশের তো ওরা ডিম পাচ্ছে কাকা, দুইটা ডিম পারে বসছে কাকা।
আচ্ছা নিচে ছাড়েন, নিচে ছাড়েন।
আর ডিম বাচ্চা নিজে নিতে পারে কাকা।
এটা একটা জোড়া না? এটা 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 কত এটা?
জি এটা জোড়া কাকা, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া না কাকা, জোড়া পঁয়ত্রিশশো, এটা বড় চার হাজার টাকা।
আচ্ছা ওই ওই যে হালান, ওই জোড়া ছাড়েন, দেখাচ্ছি ইনশাল্লাহ। ওইটা ছাড়েন, এটা নিচে থাকো, ওইটা ছাড়েন।
এটা থাকবে নিচে
না সারেন, ওইটাই সারেন। তো দর্শক দুই জোড়া আমরা দেখাইলাম ইনশাল্লাহ, আরেক জোড়া আমরা সাইরা দেখাচ্ছি আপনাদের। শৌখিনগুলো সাইরা দেখালে কি হয় আপনারা ওই পাশে ওইটা ওই পাশে সারেন, ওই পাশে সারেন।
কাকা, কারণ কি যার কবুতর কাকা, যার কবুতরের ডিম বাচ্চা নিজেরা নিজে করে কাকা। এই ডিম একটা পারছে কাকা, একটা ডিম আজকে পারে নাই, আগামীকাল পারবেন ইনশাল্লাহ।
এটা একদম চার হাজার। এটা কি ইন্দোনেশিয়ান মাদি নাকি?
একদম চার হাজার টাকা। জি ইন্দোনেশিয়ান মাদি তো, এটা ইন্দোনেশিয়ান ইয়া মাদির ইন্দোনেশিয়ান আর নট হলো যে কালো, একদম চার হাজার এটা।
হ্যাঁ একদম কত? ওকে দর্শক যদি কোনো বাইরে বাইর অরিজিনাল শৌখিন কবুতর মাশাল্লাহ, যদি কোনো ভাই কোনো আপু নেন একদম চার হাজার এটা না?
একটা ডিম কালকে পারবো, একটা ডিম পারছে, এই যে ডিমটা দেখাই দিই অল্প একদম চার হাজার।
দুই জোড়া হলে পঁয়ত্রিশশো আর এক জোড়া হলে চার হাজার না কাকা?
এই যে ডিমটা কাকা, এই যে ডিমটা গতকাল পারছে কাকা।
ওকে ঠিক আছে,
আর নিজের বাসা নিজের ডিম বাচ্চা নিজে করে কাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একবারে। এই লক্ষ্যের মাল আমি আরো বিশ জোড়া বেচছি
ওকে। তো দর্শক এখানে আছে একবার রেন কবুতর, বাইরে বাই রেন আছে দুই জোড়া, কোনো ভাই নিলে নিতে পারেন, দুটো জোড়া আমরা ইনশাল্লাহ দেখা দেবো ভাই, দুই আর দুই এর সাইজ মাশাল্লাহ। কাকা রেনটা কত?
কাকা। দুজোড়া একাত্রে কেউ নেয় তো দাম পড়ো মাত্র বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ মাত্র বিয়াল্লিশশো টাকা, মানে একুশশো টাকা।
জি, আর এক জোড়া করে নেয় তো দাম পড়ো পঁচিশশো করে।
হ্যাঁ আচ্ছা এলো এক জোড়া, আরেক জোড়া হলো এটা নাকি কাকা?
আর এক জোড়া কাকা,
এই যে ধরেন তো, এটা ধরেন তো, এলো এক জোড়া, এলো আরেক জোড়া রেন, দুই জোড়া রেন যদি কোনো ভাই কোনো আপনি মাত্র কত?
জি মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা, তাহলে একুশশো করে না?
জি একুশশো করে না, জোড়া একুশশো না কাকা, জোড়া পঁচিশশো,
জোড়া পঁচিশশো করে, আর একসাথে নিলে?
একসাথে বিয়াল্লিশশো মাত্র
আচ্ছা এটা কি এটা?
কাকা। এটা ডিসপ্লে দেয় এটা জোড়া কাকা, ওই যে ডিসপ্লে দেখেন, তোমরা জোরে দেখেন একটু ইনশাল্লাহ কাকা।
হ্যাঁ এটা এখানে না, এখানে হবে। আচ্ছা দেখাচ্ছি, এটা কত টাকা রাখবেন?
যদি দাম দেবেন জোড়া নিলে ছয় হাজার টাকা, ভাঙে নিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দেন, ওই ডিসপ্লেতে দেন। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ এখানে আইনা আপনাদের।
এই যে কাকা মাদিরা ইনশাল্লাহ দেখেন,
এই যে মাদি, এই যে মাদি, এই যে নর।
এই যে কাকা নর
হুম একদম কত জোড়াটা?
একদম ছয় হাজার টাকা,
সো দর্শক যদি কোনো ভাই কোনো ওই পেয়ারটা নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। দেখেন নরে ডাক দেখেন মাশাল্লাহ,
আর ভাঙে নিলে পঁয়ত্রিশশো টাকা পিস। ভাঙে কয়েকজন চাইছে আমি দেই নাই, কিন্তু এবার আমি আর কি দিয়ে দিলাম।
জেনে নেবে। আচ্ছা জেনে নেবে এটা পঁয়ত্রিশশো পিস না?
এই পঁয়ত্রিশশো, মাদির পঁয়ত্রিশশো, নরের পঁয়ত্রিশশো।
সো ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করে দর্শক আপনি কবুতর নিতে পারেন মাশাল্লাহ। দেখেন নর মাদি, নরটা একশো একশো, মাদিরও মাশাল্লাহ একশো একশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ একদিনে ডেলিভারি দেবে নাকি কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, নরটা একটু লাড়া দিয়ে দেন কাকা। ওকে মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে লাহোরি কবুতর, পুরো নৌকা শেপের কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন। দুইটা আছে নর কবুতর, যদি কোনো ভাই নিতে চান একসাথে। কাকা কত দুইটা নর?
কাকা দুইটা নর নেয় তাহলে লাগবে দুই হাজার টাকা লাগবে মাত্র, একদম দুই হাজার টাকা লাগবে,
একদম দুইটা নর যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম কত?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি হবে নাকি কাকা?
জি কাকা।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই বাসার কাছে যোগাযোগ করবেন। এইটা কি কাকা? এটা
কাকা এটা এটা ডেনিস মাদি কাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ কত? আচ্ছা এই যে এটা মাল্টেসটা, নান্ডা ফিলবে একটা মাত্র।
মালটা মাত্র এক হাজার টাকা। নান্ডা মাত্র ছয়শো টাকা কাকা। ফিলবেট এক হাজার টাকা মাত্র কাকা, মাত্র এক হাজার টাকা।
আর এগুলো তো দাম বলে দিছে না কাকা।
জি এগুলো দাম বলে দিচ্ছি।
আর এই সিরাজিটা কাকা, এই সিরাজিটা এক হাজার টাকা।
তো সে এক হাজার টাকা কাকা। জি এক হাজার টাকা। তিনটা নর একখান দেখাই দিই আমি, যদি কোনো ভাই লাগে আমার তিনটা নর একখান দেখাই দিই আমি।
আচ্ছা
এগুলো মাদি আসলে সিলভার, ওই সিলভার মাদি আমি বেচে ফেলাইছি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো তিনটা নর কত মাত্র? তিনটা নলে তিন হাজার না?
জি জি তিন হাজার তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তিন লাহোরি কাকা।
তিনটে লাউরি না?
জি এই দুটো এক ঘরের, এইটা এটা হলো আলাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। সেখানে আছে একজোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ। যদি কোনো মাদি না, এটা নর না?
ওটা মাদি কাকা। জি এই যে
কত কাকা এই সিরাজিটা?
কাকা দামাদামি কেউ না করে দাম পড়ো মাত্র পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো টাকা কাকা।
একদম পনেরোশো। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে পনেরোশো টাকা। যাদের ভালো লাগে তারা নেবে। এটা সিরাজি জোড়া না কাকা?
জি
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দর্শক, একদম না?
জি কাকা।
ওকে।